আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোয়ালালামপুর পুকির জোড়ের থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন হোম টাউনের স্বজন্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে আজকে দোসরা জুন দু সাল রোজ সোমবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো চুয়াল্লিশ রিঙ্গিত তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কম বেশি বা পরিবর্তন হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্য সহ জানানোর চেষ্টা করব রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তেষট্টি পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা অ্যানবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ উনত্রিশ টাকা তিন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বর বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই উনত্রিশ টাকা এক পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের প্রিন নাম্বারে উনত্রিশ টাকা ছয় পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা এজেন্ট ব্যাংক অগ্রণী ব্যাংক সোনালী ব্যাংক জনতা ব্যাংক এবং সিটি ইসলামী এ সকল ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া সকল অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার রিঙ্গিত চার্জ দশ রিঙ্গিত এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট সহ

যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা ইনস্টা পে ইউ ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন আর ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করে যাবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে এ পর্যন্তই আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ অবরাত